আজকে এখানে কালী শীতলা মন্দির উদ্বোধন হলো। বাংলার প্রত্যেক গ্রামে গ্রামে এরকম মন্দির মন্দিরে ভরে উঠুক। আমরা বাঙালি জাতি, আমরা হিন্দু জাতি, আমরা ধর্মপ্রাণ জাতি। আমাদের 12 মাসে 13 পার্বণ। দেখুন, আমাদের যত পার্বণ আছে, যত উৎসব আছে, সমস্ত পার্বণের কেন্দ্রে কিন্তু ধর্ম। সে পয়লা বৈশাখ হোক, সে অক্ষয় তৃতীয়া হোক, সে দোল দুর্গোৎসব গাজন কালী পূজা হোক, সে হরিনাম সংকীর্তন হোক, অষ্টম প্রহর হোক, আমাদের সব কিছুতে ধর্ম। এই ধর্ম আছে বলে আমরা হিন্দু জাতি বেঁচে আছি। যেদিন এই ধর্ম আমরা ছেড়ে দেব, আমরাও ধ্বংস হয়ে যাব। আমাদের ভগবান শুধু মন্দিরে থাকেন না, আমাদের ভগবান প্রতিটি ধূলিকণায় থাকেন। আমাদের কণ কণ মে শঙ্কর ভগবান থাকেন। তাই তো আমাদের বাড়িতে একটা ছোট্ট ঠাকুর ঘর থাকে। ভগবানকে ডাকার জন্য মন্দিরে যেতে হয় না। আমার মা বোনেরা, আমাদের বউরা, বৌমারা, তারা সারাদিন বাড়ির কাজ করছে, মন্দিরে যাওয়ার সময় কই? সময় নেই। সে কি ভগবানকে ডাকবে না? সেও ভগবানকে ডাকবে। তার ঘরের বাড়ির মধ্যেই তো একটা ঠাকুর ঘর আছে। একটা ঠাকুর ঘর যদি নাও থাকে, একটা ঠাকুরের সিংহাসন আছে। একটা ঠাকুরের সিংহাসন যদি নাও থাকে, একটা তুলসী গাছ আছে। তুলসী তো নারায়ণের পত্নী, সেখানে গিয়ে প্রণাম করেও নারায়ণকে প্রণাম করা হয়। তাই ভগবানকে ডাকার জন্য মন্দিরে যেতে হয় না। মন যে রে তোর কাশী বৃন্দাবন, খুঁজলে সেটা দেখতে পাবি লক্ষ্মী নারায়ণ। কি হবে আর তীর্থ দেখে, গান না করলে মনে পড়বে না। তাহলে মন্দির কেন? তাহলে মন্দির কেন? মন্দির হচ্ছে শুধু আমার ভগবানকে ডাকার জন্য নয়, ভগবানের সব সন্তানদের এক জায়গাতে মিলিত হওয়ার জন্য মন্দির। মন্দিরের এই তাৎপর্যটা সবাই বোঝো। দিনে একবার মন্দিরে যেতে হবে, সপ্তাহে একটা দিন, যে দিনটা নির্ধারিত হবে সেই দিন মন্দিরে যেতে হবে। কি জন্যে? না, আমার ঠাকুরের যত ভক্ত আছে, আমার ঠাকুরের যত সন্তান আছে, তাদের একসঙ্গে মিলিত হওয়ার জন্য মন্দির। তাই মন্দির হচ্ছে হিন্দু সমাজের মিলন কেন্দ্র।
তাই হিন্দু সমাজের মিলন কেন্দ্র তৈরির জন্য আমার হিন্দু সংহতির যোদ্ধারা, আমার হিন্দু সংহতির ভাইরা উদ্যোগ নিয়ে, উদ্যম নিয়ে পরিশ্রম করে আজকে যে এই মন্দিরটা তৈরি করেছে, এতে গ্রামের অশেষ কল্যাণ হবে।